সীমানা: Bangladesh এর উত্তরে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম ও মেঘালয় প্রদেশ, পূর্বে ভারতের আসাম, ত্রিপুরা ও মিজোরাম প্রদেশ এবং মায়ানমার, পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশ এবং দক্ষিণে বঙ্গোপসাগর। Bangladesh এর সীমান্ত আছে দুইটি দেশের সঙ্গে, ভারত ও মায়ানমার। Bangladesh এর সীমান্তে ভারতের মোট রাজ্য পাঁচটি। Bangladesh এর সীমান্তে অবস্থিত নয় মণিপুর রাজ্য, টিপাইমুখ বাঁধ। Bangladesh এর সীমান্তবর্তী জেলা বত্রিশটি, ভারতের সঙ্গে সীমান্তবর্তী জেলা তিরিশটি। ভারত এবং মায়ানমার দুটি দেশের সঙ্গে সীমান্ত রয়েছে রাঙামাটি জেলার। মোট সীমান্ত রয়েছে পাঁচ হাজার একশো আটত্রিশ কিলোমিটার। মোট স্থলসীমা চার হাজার চারশো সাতাশ কিলোমিটার। ভারতের সঙ্গে সীমান্ত রয়েছে চার হাজার একশত চুয়াল্লিশ কিলোমিটার অথবা তিন হাজার একশত পনেরো কিলোমিটার। মায়ানমারের সঙ্গে সীমান্ত রয়েছে দুইশো তিরাশি কিলোমিটার। সমুদ্র উপকূলের দৈর্ঘ্য সাতশো এগারো কিলোমিটার। কক্সবাজার সমুদ্র সৈকতের দৈর্ঘ্য একশো পঞ্চান্ন কিলোমিটার। এটি পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত। Bangladesh এর অর্থনৈতিক সমুদ্র সীমা দুইশো নটিক্যাল মাইল এবং রাজনৈতিক সমুদ্র সীমা বারো নটিক্যাল মাইল। সীমান্ত থেকে ফারাক্কা বাঁধের দূরত্ব ষোলো দশমিক পাঁচ কিলোমিটার বা এগারো মাইল। ভারতের ভেতরে Bangladesh এর ছিটমহল রয়েছে এক পঞ্চাশটি। এই ছিটমহলগুলো পশ্চিমবঙ্গের কুচবিহার ও জলপাইগুড়ি জেলায় অবস্থিত। Bangladesh এর ভেতরে ভারতের ছিটমহল রয়েছে একশত এগারোটি। এগুলো লালমনিরহাট, পঞ্চগড়, কুড়িগ্রাম ও নীলফামারীতে অবস্থিত। সবচেয়ে বেশি ছিটমহল লালমনিরহাটে উনষাটটি। স্বাধীনতার তিরিশ বছর পর বিডিআর বর্তমানে বিজিবি বিএসএফ এর কাছ থেকে উদ্ধার করে সিলেটের পাদুয়া। Bangladesh ভারত সীমান্ত চুক্তি স্বাক্ষরিত হয় ষোলোই মে উনিশশো চুয়াত্তর সালে। এতে স্বাক্ষর করেন শেখ মুজিব ও ইন্দিরা গান্ধী। Bangladesh এর সর্ব উত্তরের জেলা পঞ্চগড় জেলা এবং থানা তেঁতুলিয়া। সর্বদক্ষিণের জেলা কক্সবাজার, থানা টেকনাফ। সর্বপশ্চিমের জেলা চাঁপাই নবাবগঞ্জ এবং থানা শিবগঞ্জ। সর্বপূর্বের জেলা বান্দরবান, থানা থানচি। Bangladesh এর ছিটমহল ভারতে অবস্থিত। কুচবিহার জেলায় সর্বোচ্চ ছিটমহল অবস্থিত। ছিটমহলের সংখ্যা সাতচল্লিশটি এবং জলপাইগুড়ি জেলায় চারটি। দুইটি জেলায় ভারতের পশ্চিমবঙ্গে অবস্থিত এবং মোট ছিটমহল একপঞ্চাশটি। Bangladesh এর ভেতরে ভারতের ছিটমহল সর্বোচ্চ ছিটমহল রয়েছে লালমনিরহাট জেলায় উনষাটটি, পঞ্চগড় জেলায় ছত্রিশটি, কুড়িগ্রাম জেলায় বারোটি এবং নীলফামারী জেলায় চারটি, সর্বমোট একশত এগারোটি। মুজিব ইন্দিরা গান্ধী চুক্তি এবং বেরুবাড়ি তিন বিঘা করিডোর প্রসঙ্গে মুজিব ইন্দিরা গান্ধী সীমান্ত চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো চুয়াত্তর সালে। চুক্তি অনুযায়ী Bangladesh ভারতকে দক্ষিণ বেরুবাড়ি ছিটমহল দিয়ে দেবে, বিনিময়ে তিন বিঘা করিডোর পাবে। তিন বিঘা করিডোর Bangladesh এর সঙ্গে দহগ্রাম এবং আঙ্গরপোতা ছিটমহলের যোগাযোগের একমাত্র রাস্তা। Bangladesh ভারতের কাছে দক্ষিণ বেরুবাড়ি হস্তান্তর করে উনিশশো চুয়াত্তর সালে এবং ভারত Bangladesh এর জন্য তিন বিঘা করিডোর খুলে দেয় ছাব্বিশে জুন উনিশশো বিরানব্বই সালে। প্রতিদিন বারো ঘন্টার জন্য খোলা থাকত। বেরুবাড়ি ছিটমহল পঞ্চগড় জেলায় অবস্থিত।
ভারত Bangladesh এর কাছে তিন বিঘা করিডোর লিজ দেয় দুই হাজার এগারো সালে। ভারত Bangladesh কে তিন বিঘা করিডোর লিজ দিলেও দক্ষিণ বেরুবাড়ি ভারতের দখলে আছে। তিন বিঘা করিডোর Bangladesh কে চব্বিশ ঘন্টা খুলে দেওয়ার জন্য ভারত এবং Bangladesh এর মধ্যে আনুষ্ঠানিক চুক্তি হয় ছয় সেপ্টেম্বর দুই হাজার এগারো সালে। দহগ্রাম আঙ্গুরপোতা ছিটমহলের মানুষের জন্য তিন বিঘা করিডোর আনুষ্ঠানিকভাবে খুলে দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনিশে অক্টোবর দুই হাজার এগারো সালে। স্বাধীনতার তিরিশ বছর পর বিডিআর, বর্তমানে বিজিবি, বিএসএফ এর কাছ থেকে উদ্ধার করে সিলেটের পাদুয়া।